ঈদের কেনাকাটার একমাত্র সেরা ঠিকানা M fashion, Shiakhala Taj market.
হুগলির শিয়াখালা মসজিদের বিপরীতে তাজ মার্কেটের দ্বিতলে অবস্থিত এম ফ্যাশন ঈদ উপলক্ষে কেনাকাটায় আকর্ষণীয় ছাড়ের সাথে নিয়ে এসেছে আকর্ষণীয় গিফট। এখানে পুরুষ ও মহিলাদের জন্য নিত্য নতুন কালেকশন পাওয়া যাচ্ছে, যা আপনার ঈদ উদযাপনকে আরও রঙিন করে তুলবে। আমাদের প্রতিটি পোশাকের গুণগত মান নিশ্চিত, তাই নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন। এম ফ্যাশন বিশ্বাস করে আমাদের সততা আমাদের পরিচয়, তাই দেরি না করে আজই চলে আসুন এম ফ্যাশনে এবং ঈদের বিশেষ অফারের সুবিধা নিন। ঠিকানা শিয়াখালা মসজিদের বিপরীতে তাজ মার্কেট, দুইতলা, হুগলি। এম ফ্যাশনে অফার চলবে ঈদ পর্যন্ত।
এম ফ্যাশন শিয়াখালার বুকে একটা মানে অভিনব কালেকশান নিয়ে এরা এসেছে। এম ফ্যাশন এরা তো বলছে একটা ব্র্যান্ড, তবে আমি মনে করি মানে এম ফ্যাশন, এম যে শব্দটা, এখানে মার্ভেলাস টাইপের মানে কাপড় চোপড় কিছু পাওয়া যায়। আমি তো এখান থেকে শপিং বারো মাসই করি। ঈদের শপিং আমি টোটালি এখান থেকে কেনাকাটা করলাম, পাকিস্তানি স্যুট থেকে আরম্ভ করে পাঞ্জাবি থেকে আরম্ভ করে বাচ্চাদের ড্রেস, বিভিন্ন ধরনের ড্রেসপত্র আমি আজকে এখান থেকে কিনলাম। আমি এখানে আগাগোড়াই মার্কেটিংটা করি। এদের এখানে যেমন মানে আপনার মানে ফ্যাশন লেভেল ড্রেসগুলো পাওয়া যায়, সেই সঙ্গে সঙ্গে আপনার প্রাইসটাও ঠিক ঠিকঠাকই পাওয়া যায়।
এম ফ্যাশন এখন একটা ব্র্যান্ড। এম ফ্যাশনে আপনারা একবার হলেও ভিজিট করুন এবং এম ফ্যাশনের কালেকশানগুলো আপনারা দেখুন। আমাদের কোয়ালিটি এবং আমাদের সততাই আমাদের পরিচয়। এম ফ্যাশনে আপনারা শিয়াখালা তাজ মার্কেট মসজিদের দ্বিতলে একবার হলেও ভিজিট করুন। নেওয়া না নেওয়া নিজের ব্যক্তিগত ব্যাপার। এস টিভিতে ভিডিও ছেড়েছিলাম, এস এস টিভিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিগত বছরেও আমি এস এস টিভিতে একটা ভিডিও ছেড়েছিলাম, খুব ভালো রেসপন্স পেয়েছিলাম। তারা এম ফ্যাশনের পরিষেবা পেয়ে খুবই খুশি এবং তারা এবছরেও সবাই অলরেডি ভিজিট করেছে। যারা যারা বাকি আছে তাদেরকে আরও বিশেষ করে অনুরোধ করব একবার হলেও এম ফ্যাশনে ভিজিট করুন। ঈদের কেনাকাটার একমাত্র সেরা ঠিকানা এম ফ্যাশন, শিয়াখালা তাজ মার্কেট। প্রচুর কালেকশান আছে, সব তো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়, আমি কিছুটা হলেও আজকে কভার করছি। হচ্ছে আপনার হোয়াইট করাচি স্যুট, দেখুন এগুলো একদম এক্সপোর্ট করা মাল আছে। এসব কালেকশান নিতে হলে আপনাকে এম ফ্যাশনেই আসতে হবে। আমি সবাইকে অনুরোধ করবো একবার হলে এম ফ্যাশনে ব্ল্যাকটা দেখুন, ব্ল্যাকটাও একদম ইউনিক আইটেম, খুব লিমিটেড স্টক। আপনারা নিতে চাইলে খুব তাড়াতাড়ি এম ফ্যাশনে ভিজিট করুন। এগুলো দেখুন, বা বড়দের আপনার এই আইটেমগুলো দেখুন, বড়দের আপনার এটাও দেখুন একদম এক্সক্লুসিভ আইটেম আছে। এই আইটেমটা দেখুন এক্সক্লুসিভ আইটেম আছে। এই আইটেমটা দেখুন আপনার গ্রাউন্ড আছে, এটা করাচি স্যুট আছে, এটা গ্রাউন্ড আছে। এটা ব্ল্যাকটা দেখুন, ব্ল্যাকটাও ব্ল্যাক ঈদে খুব ডিমান্ডেড থাকে। ব্ল্যাক মালটা দেখুন, এগুলো এম ফ্যাশন মানেই আপনি ফ্যাশন মাল পাবেন। একবার হলেও আপনারা এম ফ্যাশনে ভিজিট করুন, শিয়াখালা তাজ মার্কেট দ্বিতল। স্ক্রিনে আমার নম্বর দেওয়া থাকবে, কোনো অসুবিধা হলে আপনারা স্ক্রিনে যোগাযোগ করে নেবেন। এম ফ্যাশন আজ একটা ব্র্যান্ড, আপনারা এম ফ্যাশনে একবার হলেও ভিজিট করুন। এগুলো আপনার দেখুন স্টোনের আছে, আমি কিছু কটনের দেখুন, কটন টাইপের মালগুলো, কটন পাকিস্তানি স্যুট, আপনার সেলাই করা, আনস্টিচ পিস, আপনার রেডি পিস, এগুলো রেডি টু ওয়্যার, এগুলো আছে আপনার রেডি টু ওয়্যার। দেখুন আপনার সব তো ভিডিওতে দেখানো সম্ভব নয়, আমি যতটা পারছি কভার করছি। আপনারা একবার হলেও এম ফ্যাশনে ভিজিট করুন। এম ফ্যাশনে এলে আপনারা কোয়ালিটি মাল পাবেন। আমরা কোয়ালিটিটা খুব প্রায়োরিটি দিই, আমাদের কোয়ালিটিটা আপনারা একবার হলেও দেখে যান। নেওয়া না নেওয়া নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এখন এম ফ্যাশনে আপনার five to ten percent off চলছে। আপনারা দেখুন একদম এখানে আপনি বস্ত্র লাইনে আপনার বস্ত্র কাপড়ের দোকানের যাবতীয় জিনিস, আপনি jeans pant, T shirt, ladies বা লুঙ্গি, গামছা, সুতির শাড়ি, ছাপা শাড়ি, আপনি প্লাজো, লেগিংস, মানে এ টু জেড আপনি সমস্ত কিছু একই ছাতার তলায়। এগুলো দেখুন, এটা গ্রাউন্ড আছে, এটা আপনার লং গ্রাউন্ড। এটা দেখুন যেমন বাচ্চাদের মাল আছে, এটা আপনার হীরামন্ডি স্যুট আছে, এটা আপনি দু বছর থেকে নিয়ে একদম ফুল সাইজ। আপনি কাজটা দেখুন একদম এক্সক্লুসিভ ফিনিশিং। এম ফ্যাশনে নিতে আসলে আপনি মালের কোয়ালিটি, আমরা কোয়ালিটিটা সবথেকে প্রায়োরিটি আমাদের কোয়ালিটি। হ্যাঁ, এগুলো আপনি দেখুন, আপনার ঘেরটা, ঘেরটা আপনি দেখুন একদম বহুত বড় ঘের, সব তো ভিডিওতে কভার করা সম্ভব নয়। এটা দেখুন পাকিস্তানি স্যুট আছে, হ্যাঁ একদম এক্সক্লুসিভ আইটেম। এই একটা আইটেম দেখুন, হ্যাঁ এটা লং গ্রাউন্ড আছে পুরো। এই একটা দেখুন, এটা করাচি স্যুট আছে দেখুন, এটা করাচি স্যুট। আপনারা একবার হলেও এম ফ্যাশনে ভিজিট করুন। এগুলো দেখুন, এই একটা আইটেম আছে দেখুন, আমি ভিডিওতে সবটা দেখাতে পারছি না, আপনারা আসুন এম ফ্যাশনে ভিজিট করুন। ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, আপনারা একবার হলেও এম ফ্যাশনে ভিজিট করুন। সবাইকে অনুরোধ করবো একবার হলে আপনারা এম ফ্যাশনে ভিজিট করুন। এই হোয়াইট বাচ্চাদের মাল, ঈদে একটা হোয়াইট মালের একটা খুব ট্রেন্ডিং থাকে, ঈদে একটা হোয়াইট মালের খুব ট্রেন্ডিং থাকে। আপনারা এই হোয়াইট মালটা আপনি পাঁচ বছর থেকে নিয়ে একদম ফুল সাইজ পেয়ে যাবেন আপনি। এগুলো বাচ্চাদের দেখুন একটু ফ্রক আছে, এই ফ্রকগুলো দেখুন আপনার, এগুলো চিপ অ্যান্ড বেস্ট, খুব কম দামেই আপনি পাবেন। আপনারা এগুলো দেখুন, আইটেমগুলো দেখুন, সব আইটেম আপনার শেরওয়ানি দেখুন, যেমন এই শেরওয়ানিগুলো হচ্ছে আমার ইন হাউস প্রোডাক্ট, বিয়ের শেরওয়ানি, পাগড়ি, আপনার নাগরা জুতো, এই যে পাগড়ি আপনি পাগড়ি যে এটা হচ্ছে নাগরা জুতো, আর নাগরা জুতো, তারপরে পাগড়িও আপনি পেয়ে যাবেন, পাগড়িও পেয়ে যাবেন। এই বাচ্চাদের দেখুন টি শার্টগুলো দেখুন, বাচ্চাদের টি শার্টগুলো দেখুন একদম এক্সক্লুসিভ সব ব্র্যান্ডেড মাল আছে। আপনি প্রাইসগুলো দেখুন, খুব কম দামে আপনি ভালো মাল পেয়ে যাবেন। দেখুন এই যেমন প্রাইসটা দেখুন, এটা একশো ওয়ান সিক্সটি নাইন, এবং এর সঙ্গে এখন ঈদের অফার চলছে, ঈদ ঈদের দিন পর্যন্ত আপনার five to ten percent discount চলছে। আপনারা আসুন এম ফ্যাশনে শপিং করুন, আমাদের কোয়ালিটিগুলো একবার হলেও আপনারা দেখে যান, নেওয়া না নেওয়া নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, একবার হলেও আপনারা কোয়ালিটিগুলো একবার যাচাই করে যান। বারবি গ্রাউন্ড আপনি দেখুন, কালেকশানটা দেখুন, এর কালার পেয়ে যাবেন আপনি, কালার অপশন পেয়ে যাবেন। এটা নিতে গেলে আপনাকে এম ফ্যাশনেই আসতে হবে। এই একটা বারবি গ্রাউন্ড আছে দেখুন, এটাও বারবি গাউন, আপনাকে দেখুন কালেকশান দেখুন, একদম ইউনিক কালেকশান। আপনার এম ফ্যাশনে আজ একটা ব্র্যান্ড, এবং জানে সবাই জানে আমার কাস্টমাররা যে এম ফ্যাশনে এলে ইউনিক আইটেমই পাবে। দেখুন এগুলো পাকিস্তানি স্যুটের হিউজ কালেকশান, আপনি কালেকশানগুলো খালি দেখুন। আপনারা একবার হলেও এম ফ্যাশনে ভিজিট করুন। ফাইভ টু টেন পার্সেন্ট এখন অফ চলছে, আপনার সাথে গিফট আছে। এম ফ্যাশনের কালেকশানগুলো দেখুন, এগুলো হচ্ছে পাঞ্জাবি, পাঞ্জাবির কালেকশান দেখুন, একদম পাঞ্জাবির কালেকশানগুলো দেখুন। এগুলো আমার ইন হাউস প্রোডাক্ট, কাউ যদি হোলসেলেও নিতে চায় আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, আমি এটা হোলসেলেও করি। আপনি পাঞ্জাবির কালেকশানগুলো দেখুন, পাঞ্জাবির হিউজ কালেকশান পেয়ে যাবেন ছোটোদের বড়দের। এটা হচ্ছে বিয়ের শেরওয়ানি, বিয়ের শেরওয়ানিগুলো দেখুন আপনি, এগুলো আমার হোলসেলেও হয়, কেউ যদি নিতে চায় হোলসেলে আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। শেরওয়ানি পাঞ্জাবি দেখুন, পাঞ্জাবির কালেকশানগুলো দেখুন। আমি পাঞ্জাবির কালেকশান সব তো ভিডিওতে কভার করতে পারবো না, কিছুটা হলেও কভার করছি। এখন পাকিস্তানি ট্রেন্ডিং পাঞ্জাবি, ওগুলো আমি দেখাচ্ছি কিছু ঢুকেছে এইমাত্র, এগুলো আপনার হোলসেলে হয়, এইমাত্র ঢুকেছে, এগুলো আপনি নিয়ে যান। এবার কিছু পাকিস্তানি পাঞ্জাবি দেখাবো আমি। পাকিস্তানি পাঞ্জাবির কালেকশানগুলো দেখুন, পাঁচ পাঁচ এগুলো পাকিস্তানি পাঞ্জাবি কালার কম্বিনেশানগুলো দেখুন, হিউজ স্টক। আপনি এম ফ্যাশনে আসুন, এগুলো আমার ইন হাউস প্রোডাক্ট। পাঞ্জাবি মানেই এম ফ্যাশন, এম ফ্যাশন এখন একটা ব্র্যান্ড। এম ফ্যাশনে এগুলো কালার খুব লিমিটেড স্টক, আপনাকে পাকিস্তানি পাঞ্জাবি নিতে হলে আপনাকে এম ফ্যাশনেই আসতে হবে, খুব কিন্তু লিমিটেড স্টক। আপনারা কেউ যদি নিতে চান খুব তাড়াতাড়ি ভিজিট করুন এম ফ্যাশনে। পাঞ্জাবির কালেকশানগুলো আপনি দেখুন, এগুলো সব পাঞ্জাবির কালেকশান, এগুলো আপনার পাকিস্তানি পাঞ্জাবি, এগুলো আপনার পাকিস্তানি লেডিস স্যুট দেখুন, হিউজ কালেকশান। এগুলো আপনার নিতে হলে আপনাকে এম ফ্যাশনে আপনারা ভিজিট করুন। দেখুন এম ফ্যাশনে ভিজিট করুন আপনারা, সুতির ছাপা শাড়ি, মিনু, মালা, বন্দনা সবই পেয়ে যাবেন। আপনারা এম ফ্যাশনে একবার হলেও ভিজিট করুন। এম ফ্যাশন এখন ব্র্যান্ড একটা। লুঙ্গিগুলো দেখুন আপনার আম্মান, ইসমাইল, আপনার লুঙ্গিরও আপনার সাদা লুঙ্গি, সাদা চেক লুঙ্গি আপনি সবই পেয়ে যাবেন এম ফ্যাশনে। আপনারা একবার হলেও ভিজিট করুন, সব ভিডিওতে দেখানো সম্ভব নয়। এম ফ্যাশনে আপনারা এলে panjabi, sherwani, shirt, jeans pant, kurti, sari, nightie, leggings, palazzo, lehenga, Banarasi, T shirt, trouser, জুব্বা, নাগরা জুতো, দুপাট্টা, চুড়িদার পিস, সায়া, blouse, sharara, gharara, Naira, gown, Pakistani suit, co-ord set, বাবা suit, frock, blazer, half coat এবং আরও অনেক কিছু আপনি এম ফ্যাশনে পাবেন। ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, আপনি আসুন, একই ছাদের তলায় ঈদের সমস্ত শপিং আপনারা করে নিয়ে যান। একবার হলেও আপনারা এম ফ্যাশনে ভিজিট করুন। আপনি এলে আশা করছি আপনাকে নারাজ হয়ে যেতে হবে না। আমার এখানে ট্রায়াল রুম আছে, আপনারা কাপড় পরে দেখে নেন, এবং আমার পার্কিং আছে, আপনি নিচে আমার পার্কিং লেকে রেখে সে মসজিদের উল্টো দিকে নিচে গাড়ি পার্কিং করে আপনি সামান্য ভিতরে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে দোতলায় সম্পূর্ণ এসি শোরুম আছে। আপনারা একবার হলেও এম ফ্যাশনে ভিজিট করুন।